নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ডিম আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। দেখুন, আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, 6টা ডিম সেদ্ধ বসিয়েছি। তারপর সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি আর আলু আর সয়াবিনও সিদ্ধ করে নিয়েছি। এবার একটা মশলা করে নেব, রসুন, আদা আর পেঁয়াজ। আজকে শরীরটা বেশি ভালো লাগছিল না, সেই জন্য রান্না করতে ইচ্ছে করছিল না বলে একটাই তরকারি করে নিলাম। এইভাবে ঝটপট হয়ে গেল। এবার একটা বাটিতে মশলা গুলে নেব। তার জন্য 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে গুলে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার একটা কড়াইতে সর্ষের তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে আলুগুলো ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল জানেন। এভাবে রান্না করেছিলাম, ছেলে অনেকদিন সয়াবিন খেতে চাইছিল, তাই ভাবলাম একবারেই করে ফেলি। ভালোই লাগছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একটু তেল কমিয়ে আমি সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা আমি এইভাবেই একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দেব।
দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সি করে রেখেছিলাম যে মশলাটা, আদা রসুন পেঁয়াজ, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম বাটিতে, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম টমেটো পিউরি, দিয়ে আবারও কষিয়ে নেব। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আলু, সয়াবিন আর ডিম দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব একসাথে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিলাম।
দেখুন ঝোলটা ফুটে গেছে, সব কিছু তো সেদ্ধই ছিল, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ঢেকে রাখবো 10 মিনিট, ঢেকে সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, হয়ে গেছে আমার ডিম আলু সয়াবিনের তরকারি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।